এক বছরের মধ্যে আমরা সাড়ে হাজারটি ইউনিয়ন তথ্য কেন্দ্র বানিয়েছি। আমি IT সেক্টরের মানুষ, আমি কোনোদিন সরকারি চাকরি করিনি।
সোনার চামচ মুখে নিয়ে জন্ম নেয়া পলাতক ফ্যাসিস্ট হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়, যার চলাফেরায় সবসময় ছিল আভিজাত্য, সেই জয়ের চোখে মুখে এখন বিষণ্ণতা। দেখা যাচ্ছে বিধ্বস্ত মলিন চেহারা, উস্কো খুস্কো চুল আর কুঁচকানো পোশাকে। দেখে হয়তো যে কেউ ভেবে বসবে উনি বোধহয় হতদরিদ্র পরিবারের কেউ। এখন চেহারায় আগের সেই জৌলস আর নেই। অবৈধ ক্ষমতার বাহাদুরি, মাসিক কোটি টাকা বেতনের প্রধানমন্ত্রীর তথ্য উপদেষ্টা পদবীধারীর আজগুবি তথ্য প্রদানকারী জয়ের রমরমা ইনকাম বন্ধ হয়ে গেছে। সম্প্রতি ফেসবুকে ভাইরাল হওয়া এক ছবিকে ঘিরে উঠেছে নানান আলোচনা। যে ছবির ক্যাপশনে লেখা, একমাত্র সাড়ে হাজার কোটি বিজ্ঞানী যার কোনো আবিষ্কার নাই। জামা কাপড় দেখে মনে হচ্ছে যার দিনকাল খারাপ যাচ্ছে, আগের মতো আর আবিষ্কার করতে পারছে না। আওয়ামী লীগের জন্য ক্রমশ ছোট হয়ে আসা পৃথিবীতে নিজের ভবিষ্যৎ নিয়েও তার চেহারায় পড়েছে চরম উদ্বিগ্নতার ছাপ। মন্তব্যের ঘরে নেটিজেনরা লিখেছেন, মাত্র আট মাসের ব্যবধানে লোকটাকে চিনতে পারছি না। কত দাম্ভিকতা, দাপট, হুঙ্কার, সবকিছু যেন নিমিষেই শেষ হয়ে গেল। যদিও এর আগেও জয়কে ওয়াশিংটন ডিসির ভার্জিনিয়ার ডালা শপিং সেন্টারে পাবলিক প্লেসে দেখা গিয়েছিল। সম্প্রতি ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আদালত। শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর নানান সময় সামাজিক মাধ্যমে ভিডিও বার্তায় ভিন্ন ভিন্ন কথা বলেছেন সজীব ওয়াজেদ জয়। তবে সমালোচনার তোপের মুখে পড়ে গত বছরের এগারো আগস্টের পর তিনি নিঃশব্দ হয়ে যান। এরপর ভিডিও বার্তা না দিলেও নিয়মিত তার ফেসবুক ওয়ালে পোস্ট করে বেশ সরব আছেন তিনি।